আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো বেকড ভেজিটেবল। বেকড ভেজিটেবল আমরা চুলার সাহায্য ছাড়াই মাইক্রোওয়েভ ওভেন এবং ওভেন ইউজ করে তৈরি করব। তাহলে চলুন দেখে নেই বেকড ভেজিটেবল তৈরি করতে আমাদের কি কি লাগবে। গাজর ১ কাপ, শালগম ১ কাপ, আমরা এটাকে এরকমভাবে কি করে কেটে নিয়েছি। পাপরিকা হলুদ এবং লাল ১ কাপ, আলু ১ কাপ, পেঁয়াজ ১ কাপ, ব্রোকলি ১ কাপ, লাল কাঁচামরিচ ৫ থেকে ৬টি, ১ পিস সসেজ। আমরা সসেজটিকে গোল গোল করে কেটে নিয়েছি। সসেজ না থাকলে সসেজের পরিবর্তে শ্রিম্প অথবা chicken দিলেও হবে। মটরশুঁটি ৪ ভাগের ১ কাপ, লবণ ১ চা চামচ, গরম মশলার গুঁড়া ১ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, আদার পেস্ট ১ চা চামচ, রসুনের পেস্ট ১ চা চামচ, কিছু ফ্রেশ আদা এবং রসুন। রসুনটাকে আমরা বড় সাইজটাকে হাফ করে নিয়েছি। গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, অলিভ অয়েল ৪ টেবিল চামচ। অলিভ অয়েলের পরিবর্তে সয়াবিন তেল নিলেও হবে। আমরা এই সবজিগুলোকে মাইক্রোওয়েভ ওভেনে হাফ সেদ্ধ করে নিয়েছি। আমরা আলুটাকে এখনও সেদ্ধ করিনি, এটাকে এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে মাইক্রোওয়েভ ওভেনে সেদ্ধ করতে হয়। তাহলে চলুন আমরা তৈরি করি বেকড ভেজিটেবল। আমরা অন্য অন্য সবজিগুলো সিদ্ধ করে রেখেছি, এখন খালি আলুটাকে সেদ্ধ করব। দেখেন আলুটাকে আমরা স্কিন ফেলে দিয়ে এরকম করে কেটে নিয়েছি। আলুটাকে ধুয়ে আমরা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমরা সারান র্যাপ দিয়ে ঢেকে দিয়ে মাইক্রোওয়েভ ওভেনে ২ মিনিট সেদ্ধ করব। আমাদের মাইক্রোওয়েভ ওভেনটা ৯০০ ওয়াটের। আপনারাও আপনাদের মাইক্রোওয়েভ ওভেনের ক্যাপাসিটি হিসাব করে সেদ্ধ করে নেবেন। সবগুলো জিনিসকে আমরা হাফ সেদ্ধ করব, ফুল সেদ্ধ করব না, কারণ আমরা পরবর্তীতে আবার বেক করব। তাহলে আমরা এটা মাইক্রোওয়েভ ওভেনে সেদ্ধ করে নিই। আমরা মাইক্রোওয়েভ ওভেনে সেদ্ধ করে নিয়েছি। এটা সেদ্ধ করার সময় ভিতরে একটা জলীয় বাষ্প তৈরি হয়, তাই খোলার সময় খুব সাবধানে খুলবেন, হাতে লাগলে হাত জ্বলে যাবে। তাই খুব সাবধানে এভাবে খুলবেন যাতে ভিতর থেকে জলীয় বাষ্পটা বের হয়ে হাতে না লাগে। দেখুন আমাদের হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা বড় একটি বলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব, দিয়ে মিক্স করব। এখন আমরা এর ভিতরে সবগুলো সবজি দিয়ে দিব।
দিয়ে ভালো করে মিক্স করে নিব। যত রকমের কালার দিতে পারবেন ততই দেখতে সুন্দর লাগবে। আমাদের মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা এরকম একটি ফয়েল পেপার বা ওভেনে ইউজ করা যাবে এরকম যে কোনো পাত্রেতে ঢেলে দিয়ে বেক করব। আমরা এখন ওভেনে 250 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে 30 মিনিটস বেক করব। উপরের দিকে একটু পোড়া পোড়া হয়ে গেলেই আমাদের রান্না হয়ে যাবে। যদি 30 মিনিটসে বেক করা না হয় তাহলে আমরা একটু সময় অ্যাডজাস্ট করে নিব, বাড়িয়ে নিব। তাহলে চলুন প্রথমে আমরা 30 মিনিটস বেক করি। আমরা বেক করার সময় 20 মিনিট পরে একবার ওভেন খুলে ভেজিটেবলগুলো একটু ওলট পালট করে দিব। তা না করলে উপরেগুলো পুড়ে যাবে, নিচেগুলো কাঁচা থাকবে। তাই আমরা একটু ওলট পালট করে দিব। ভেজিটেবল বেক করা হয়ে গিয়েছে। আমরা সর্বমোট 50 মিনিটস বেক করেছি। আপনারা আপনাদের ওভেনের ক্যাপাসিটি দেখে অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমরা পরিবেশন করব। হয়ে গেল আমাদের বেকড ভেজিটেবল। আপনারা এটা ঈদের একটি রেসিপি হিসেবে ইউজ করতে পারেন। আর যারা ডায়েট করতে পছন্দ করেন বা ডায়েট করেন তাদের জন্য তো খুবই ভালো একটা রেসিপি। অলিভ অয়েল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাহলে আপনারা তৈরি করে দেখবেন। কারো কোনো কোশ্চেন্স থাকলে আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা যথাযথ চেষ্টা করব অ্যান্সার করার জন্য। এই রেসিপিটা সম্পূর্ণই আমরা ওভেন ইউজ করে তৈরি করেছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।